নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। বারাসাতে মাননীয় শিক্ষামন্ত্রী SSKMSK 65 শিক্ষকদের 5 লাখ রিটায়ারমেন্ট বেনিফিট সম্পর্কে যা বলেছেন এবং SSKMSK শিক্ষকদের এবং একাডেমিক সুপারভাইজারদের অ্যাকাউন্টে বেতন ঢুকতে এত দেরি হয় কেন, এই নিয়ে শিক্ষক নেতৃত্ব মাননীয় শামসুল হক মহাশয় কি বললেন শুনুন।
হ্যাঁ, বলছি যে শিক্ষা সমাবেশে মাননীয় শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনলেন, এর পরিপ্রেক্ষিতে মনে হয়েছে SSKMSK শিক্ষক 65দের কি 5 লাখ টাকা হয়েছে বলে মনে হয়?
হুম।
শিক্ষামন্ত্রী তেমন ঘোষণা দিলেন?
বলি, আমরা তো যাইনি, তবে আমাদের যারা নেতৃত্ব ছিল ওখানে, ওনারা সকলেই ছিলেন।
হ্যাঁ, হুম।
আচ্ছা, যেহেতু ইলেকশন বিধি চলছিল, আপনি শুনলেন যে কিছু বলার ছিল, কিন্তু যেহেতু ইলেকশন চলছে এই মুহূর্তে আমরা বলছি না।
হুম। আচ্ছা। হুম।
আচ্ছা, বেরিয়ে যাওয়ার সময় আমাদের যারা নেতৃত্ব তারা একটু ক্লিয়ার করার জন্য যে যারা আমরা 65 তে আবার ফেরত এসেছি বা অনেকে 65-তে আছেও, তাহলে তারা কি এই 5 লক্ষ টাকাটা পাবে?
হুম। হ্যাঁ। হুম।
উনি বললেন হ্যাঁ হ্যাঁ, এটা সিএম প্রত্যেকেরই 5 লক্ষ টাকা করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এবং নবান্ন থেকে যে মেমোরান্ডামটা দিয়েছে তাতেও উল্লেখ আছে MSK SSK যারা 60-65 সকলে এই সুবিধাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, না 60-65 সুবিধা হবে, কিন্তু আবার মেমোরেন্ডামে একটু জায়গায় উল্লেখ আছে 2 লাখ 3 লাখ, এইখানেই গন্ডগোলটা।
হ্যাঁ, ওই জায়গাটাই হচ্ছে ওটা ধরেন হয়তো তাদের নবান্নের এই বিষয়টা তাদের মাথাতে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, হয়তো। হুম।
মানে 1 লক্ষ টাকা MSK এরা পায়, এটা মনে হয় নবান্নে তাদের মাথাতে নাও থাকতে পারে।
হুম। হ্যাঁ, এটা আমিও আগে বলেছি যে হয়তো মাথাতে নেই, এরকম হতে পারে, কিন্তু যতক্ষণ যেহেতু এটা একটা অর্ডার হয়েছে, সেই অর্ডার তো আবার 1 লক্ষ টাকার অর্ডার হতে হবে, নতুবা শিক্ষা দপ্তরের একটা অর্ডার দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, এডুকেশন থেকে আপনার মিশনে যাবে, মিশন তখন আপনার অর্ডারটা হ্যাঁ হ্যাঁ জেলায় জেলায় সার্ভ করবে, তখন এটা বোঝা যাবে।
হ্যাঁ, ওই একই ব্যাপার, ফরওয়ার্ড করবে। হ্যাঁ, বোঝা যাবে, সেইটাই হচ্ছে আসল।
হ্যাঁ হুম,
তাহলে ওখানে বসে শিক্ষামন্ত্রী ক্লিয়ার করেছেন 1 লাখ 2 লাখ 3 লাখ বলে নয়, 65দেরও এটা হচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে এরকমই বলেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাই নিয়ে একটা সন্দেহ, আমার মনে একটা সন্দেহ ছিল, কিন্তু আমি তো বলেছি 5 লাখ টাকা হয়েছে, কিন্তু একটু সন্দেহ ক্লিয়ার হয়নি, মানে উত্তরটা পাওয়া যায়নি, কিন্তু আপনার কাছ থেকে মনে হলো উত্তরটা পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম কিছুটা হ্যাঁ, এখন মন্ত্রীদের কথা সেটা তো একটা ধরেন তারা নিশ্চয়ই একটা আলোচনা করেই বলেছে।
হয়তো শিক্ষামন্ত্রী। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এটা গেল। দ্বিতীয় হচ্ছে আপনার চ্যানেলের মাধ্যমে একটু বলে নিই সকলের উদ্দেশ্যে।
হ্যাঁ বলুন।
আজকে MSK SSK আমাদের যেমন স্টাফ, মানে টিচিং স্টাফ,
হ্যাঁ,
সেই রকম করে আমাদের যারা দেখভাল করতো সুপারভাইজার, একাডেমিক সুপারভাইজার, এরাও অনেকে মানে বেশিরভাগই রিটায়ার করছে।
আচ্ছা, হুম,
আচ্ছা, এছাড়া আমাদের যে MSK SSK সেলে জেলাতে যারা চালায় সেখানেও অনেকেই রিটায়ার করছে, মারা যাচ্ছে।
হ্যাঁ, কোঅর্ডিনেটর যারা, হ্যাঁ,
হ্যাঁ, টোটালটাই আজকে যেমন ধরেন বিভিন্ন জেলাতে যে বেতনের সমস্যাটা হচ্ছে, রাজ্যেও যা হাল জেলাতেও সেই একই হাল, ব্লকগুলোতেও তাই হাল।
হুম হুম হুম, হ্যাঁ,
কারণ আমার জেলাতে বলি, গতকালকে না গেলে, ব্যাংকে না গেলে বুঝতেই পারতাম না, এবং এটা হয়তো হতে আরো 2-5 দিন সময় লেগে যেত। মানে জেলা থেকে যে টাকাটা পাঠিয়েছে পুরো ভুলে ভরা।
আচ্ছা, ও,
এবার ব্যাংক দেখছে যে আমাদের কাছে যা রাজ্য থেকে টাকা দিয়েছে আর জেলা যেটা পাঠিয়েছে টাকার পরিমাণ বেশি, ওরা ওটাকে রেখে দিয়েছে।
হুম, আচ্ছা,
এখন যেহেতু ভোট চোট চলছে, এটা হয়তো তারা ভেবেছিল পরে খবর টবর নিয়ে তারপরে এই করবে।
ও, হুম হুম
আমরা যাওয়াতে এটা এবার জেলাতে এলাম, জেলাতে বলছে হ্যাঁ এটা তো ভুল হয়ে গেছে।
হুম।
কারণ জেলাতে যারা কাজ করছে দুজনেই ডি গ্রুপে।
আচ্ছা, জেলা জেলা থেকে যেটা ব্যাংকে পাঠিয়েছে বেশি পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দুটোই ডি গ্রুপের স্টাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যা আজকে গোটা রাজ্যে MSK SSK মানে একটা সাংঘাতিক জায়গায় পৌঁছে গেছে।
হুম হুম
সরকার এই মুহূর্তে কি করছে বুঝতেই পারছি যে টোটাল প্রজেক্টটার উপর থেকে হাত তুলে নিয়েছে।
হুম
আচ্ছা, এইরকম জায়গাতে দাঁড়িয়ে লাস্ট একটা আমরা 6 তারিখে মার্চের প্রোগ্রাম করলাম, তো গত 13 তারিখ বারাসাতেও একটা উদ্যোগ নিয়ে এরা করলো।
হুম,
এখন এই বিষয়গুলো যদি আলোচনার জায়গায় তুলতে না পারি, গভর্নমেন্ট হয়তো ভাবছে এগুলো চলে না, আমরা এভাবে তুলে দেবো, কিন্তু বাস্তবে অনেক MSK SSK খুব ভালো চলে।
হ্যাঁ, হুম। কিন্তু শিক্ষামন্ত্রী কিন্তু সেটা বলেননি।
হ্যাঁ, হুম,
উনি বলেছেন কিন্তু আপনারা খুব ভালো কাজ করছেন, গ্রামের শিক্ষাটাকে বাঁচিয়ে রাখছেন। শিক্ষামন্ত্রী এই কথাটা কিন্তু বললেন।
সে তো বলছেন, কিন্তু বাস্তবটা কি দেখছি? বাস্তবটা দেখছি যে শিক্ষক নিয়োগ নাই, এমনকি অফিস স্টাফ যারা অফিসের কাজগুলো করবে এইরকম স্টাফও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টাফও নেই। হ্যাঁ,
হ্যাঁ, এবং আধিকারিক লেভেলে যারা জেলা পরিষদে ADM বা সেক্রেটারি, যারা নোডাল ডিস্ট্রিক্ট, এরাও হাত ছেড়ে দিয়েছে।
হুম, হ্যাঁ,
মানে কি বলবো, সব জেলাতে, কিছু কিছু জেলাতে তো এমনি নর্মালেও আপনার 22-23 তারিখে বেতন হয়।
হুম
নর্মালি মানে মালদা বলেন, উত্তর দিনাজপুর বলেন, এই জেলাগুলোতে মানে এই সেকশনটাকে তারা গুরুত্বই দেয় না।
সেই
তো সেই জায়গায় দাঁড়িয়ে টোটাল ব্যাপারটা, যেমন এর আগে এক মিনিস্টার তার সঙ্গে বসে যাক একটা আমরা আলোচনার রাস্তা তৈরি করা গিয়েছিল, তো সেই উদ্দেশ্যেই বারাসাতে প্রোগ্রামটা হলো।
আর হুম হুম
নিশ্চয় যারা নেতৃত্ব আয়োজক ছিলেন তারা এই বিষয়গুলো, যেহেতু পেশাগত সংগঠন আমাদের দাবি দেওয়ার বিষয়গুলো হয়তো তারা আলোচনা করেও থাকতে পারে, করেছে এটা আমি জানি।
হুম।
হ্যাঁ, এবার আফটার ইলেকশন দেখা যাক, মন্ত্রী আমাদেরকে ডেকে যে যে সমস্যাগুলো শুনে যদি সুরাহা করে, উদ্দেশ্য হচ্ছে এটাই।
হ্যাঁ, আমরা আমরা অপেক্ষায় থাকতে পারি যে ভোটটা মিটে যাক তারপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা না হলে কিন্তু, হ্যাঁ, তা না হলে কিন্তু MSK SSK একদম ধরে কোথায় গিয়ে ঠেকবে বলা মুশকিল।
বলা মুশকিল একেবারেই।
হুম।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।